হে আল্লাহ, দুপুর গড়িয়ে গেল, এখনো জলের মধ্যে একটা মাছও এলো না। এই মুখটা আমি সোনিয়ার কাছে কি করে দেখাবো? বাচ্চাটার জন্য কি নিয়ে যাব? হে নদী, আজ অন্তত খালি হাতে ফিরিয়ে দিও না, আমার আর সহ্য হচ্ছে না। এ কি, জালে তো ভারী কেন? কোনো বড় গাছপালা আটকে গেল নাকি? নাকি কোনো বড় মাছ? যদি একটা বড় রুই বা কাতলা হয় তাহলে আজকে দিনটা চলে যাবে। এই আমি কি দেখছি? এ তো কোনো সাধারণ মাছ নয়। এর গায়ের রং তো সোনার মতো জ্বলজ্বল করছে, চোখ দুটো যেন হীরের টুকরো। জীবনে এমন মাছ তো দূরের কথা, স্বপ্নেও দেখিনি। জেলে, তুমি ভয় পেও না, আমি ভোলা নদীর আত্মা। তুমি কথা বলতে পারো? আমি কি স্বপ্ন দেখছি? না, তুমি স্বপ্ন দেখছো না। আমি তোমার দুঃখ দেখেছি, তোমার কান্না শুনেছি। তুমি একজন সৎ এবং নির্লোভ মানুষ, তাই নদী আজ তোমার ডাকে সাড়া দিয়েছে। তাহলে তুমি আমার জালে ধরা দিলে কেন? আমি তোমার পরীক্ষা নিতে এসেছি। আমাকে বাজারে নিয়ে গেলে তুমি অনেক টাকা পাবে, তোমার সব অভাব দূর হয়ে যাবে। কিন্তু লোভ তোমাকে গ্রাস করবে। আর যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে তোমার প্রতিদান আরো বড় হবে। আমার টাকার লোভ নেই, আমার শুধু একটাই চাওয়া, আমার।